ভালো আছে। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী রানীগঞ্জের হাট থেকে, উপজেলা ঘোড়াঘাট, জেলা দিনাজপুর, দুই দিন হাট বসে, সোমবার বৃহস্পতিবার, সোমবারে হাট আছে ১ ডিসেম্বর ২০২৫। আর বাচ্চা সহ আমরা ফ্রিজিয়ান জাতের গাভীর একটু তথ্য দিব দর্শক আজকে বাজার থেকে কেমন দরে বেচা কিনা আছে। যদিও বা ফ্রিজিয়ানটা আমরা একবারে ভিডিও শুরু দিয়ে করি, হাটে ঢুকেই কিন্তু এই ভিডিওটা করা হয় দর্শক বরাবর, কিন্তু আজকে 3টার পরে এই পাশে এই যে গাড়িগুলি রেডি হয়ে আছে, হাট কিন্তু শেষের দিকে, 2:30টার ভিতরে হাট ভেঙে যাচ্ছে, সকালেই লাগে কিন্তু বর্তমানে শীতের সময় হাট। বাইরেটা বয়স কেমন?
কালি দুধ আছে এটা গরুর বয়স
কালি হচ্ছে, আছে 8 দাঁত, তলা আছে ভালো, দুধ হবে। এই যে দর্শক ভাই বেটি বাচ্চা কিন্তু দর্শক, বকনা বাচ্চা, ক্রোশের বাচ্চা। এটা কত কি বলছেন আপনারা?
70 চাই।
170। আর আপনার দুধ কেমন আসবে ভাই?
হ্যাঁ 40 বলি, 40 বলি।
জেনুইন
দুধ আছে এটা গরু ভাই,
দুধ আছে? হ্যাঁ দুধ আছে, দুধের গরু কিন্তু দর্শক 10 প্লাস যাবে না?
দুইবারে 10-এর উপরে দুধ হবে। হ্যাঁ
10 প্লাস। আপনারা কত?
40 বলেছি, 70 চাই, 150 হলে গরু নেবো।
150 হলে নেওয়া যাবে, 150-র ভিতরে কিনতে চাই, 40 দাম দেওয়া হয়েছে অলরেডি।
হ্যাঁ ইনশাল্লাহ।
ভাইদের কি অবস্থা আজকে বেচা কিনা?
বেচা কেনা এটা বেচা কেনা করছে ভাই, বাজার তো খুব খারাপ।
একটা বাজার আজকে সব গরুরই খারাপ গেল সম্ভবত দর্শক।
2 লাখ টাকা কেনা দাম করে 65।
কি বলেন, এত খায় এক বাচ্চায় এক গরুই সব খাইয়ে দিয়েছে দর্শক। এই যে 2 লাখ কিনা, আজকের বাজারে দাম পেয়েছে 65। বাচ্চা এটা ভাইয়া ষাঁড় বাচ্চা, বাচ্চা কিন্তু অল্প দিনের দর্শক, বাচ্চার বয়স তো 5 দিন এখনো মনে হয়নি, 4 দিন বয়সের বাচ্চা। বয়সটা কেমন গাভীর?
গাড়ির বয়স 2 দাঁত।
2 দাঁত। তাহলে টার্গেটেও তো হচ্ছে না, দিবেন কত হলে? হাঁকাও একটা দাম হচ্ছে দর্শক।
দাম চাওয়া 2 লাখ।
এটা করে ভালো। হ্যাঁ
দুধের রেজাল্ট হবে গরু।
দর্শক, ক্রেতা নাই, ক্রেতা ছাড়া তো হাট মজা না। যারা দূর দূরান্ত থেকে আসতে যাচ্ছেন, এখন কিন্তু একটা কেনার সময় যাচ্ছে দর্শক। এই গরুগুলি 2 লাখ প্লাস বেচা কেনা হয়েছে, 2 লাখ 2 লাখ 5-10 ভিতরে কিন্তু বেচা কেনা হয়েছে।
হ্যাঁ তাই হয়েছে, 2 লাখ প্লাস। 65-এর উপরে এখন গ্রাহক পাইনি ভাই।
65-এর উপর কিন্তু কাস্টমার নাই আজকের বাজারে। হয়তো ভাই এরা ভাঙেই বেচা কেনা করবে, আর একটু হয়তো চাই, কিন্তু সেটা হচ্ছে না।
বাচ্চা হয়েছে
আপনারা কত বলছেন মানে ভাই এটার দাম দিয়েছেন?
60,000।
60। আচ্ছা 60 দাম বলছে অলরেডি।
বাচ্চা
ষাঁড় বাচ্চা।
ষাট বাচ্চা, বাচ্চা ভালো।
এই পাশেও কিছু ছিল আমাদের, এগুলো কিন্তু বগুড়ার কালেকশন ভাইদের, এগুলো টানা হয়েছে। ভাই এটা বাচ্চা গাভি কই এটার? ও আচ্ছা গাভি আলাদা। এটা কার ভাই? মালিক নাই।
গাই ভালো ভাই, 100 100 গাই ভাই।
বয়স কেমন ভাইয়া এটার?
ভাই এটা কেবল দুই দাঁত ফুটতেছে ভাই।
আচ্ছা, আগর থেকে কেবল দাঁড়তেছে, বকনা বাচ্চা।
হ্যাঁ
ঈশ্বরের লোক আমরা, বুঝিস।
হ্যালো আপ।
দুধ কেমন আসবে ভাইয়া এটা?
দুধ ভাইয়া এটা 17-18 হচ্ছে ভাই।
17-18 দুধ আসতে চাচ্ছে। চাচ্ছেন কত আজকে?
এটার দাম চাচ্ছি ভাই 2,45,000।
2,45,000। আর সর্বোচ্চ কেমন দাম পাইলেন আজকে?
সর্বোচ্চ দাম বলছিল সকালবেলা 22,000 23,000, এখন দাম বলে 15-20।
সকালবেলা দাম পাইছিলেন 22-23, 2,15,000-16। দর্শক তলা ভালো, দুধ আছে। আর বকনা বাচ্চার কালেকশন, গাভী কিন্তু কেবল দুধ দাঁত হচ্ছে। তবে ব্যাপার কিন্তু ক্যামেরাতে না বললেই নয় দর্শক, যেহেতু ভিডিওগুলি আপনাদের জন্যই হয়। এটা কিন্তু একটু ওলানের সমস্যা আছে, যেটাকে যে পাশে আশেপাশে পার্টি আছে, দামটা বিলা করা যাবে না, ব্যাপারটা বিলা করা যাবে না। বাইরেটা বাচ্চা কই? আচ্ছা, বাচ্চা অনেক দূর দর্শক, এই যে সুন্দর বাচ্চা কিন্তু। বয়স কেমন ভাই এটা? 2 দাঁত। সকাল থেকে তো ধরে থাকলেন। সর্বোচ্চ আজকে পার্টি কত বলছে?
20 পর্যন্ত দাম বলে।
220। আর আপনারা চাইলেন
আমি 240 ঠিক দিচ্ছি।
40। আশা ছিল, যায় না। বাচ্চা অনেক দূর, তবে বকনা বাচ্চা কালেকশন সম্ভবত, বকনা বাচ্চা। এগুলা প্রথম বাচ্চা দর্শক, এটা একটা বাচ্চা। এগুলো হাইটে আরও ভালো হবে, দুধও বাড়বে। বর্তমান যেটা দুধ পাবেন তার থেকে কিন্তু দুধের পরিমাণ বাড়বে। এটা আশা করা যায়, আশা করা যায় যে 20 প্লাস আশা করা যায়, এটাই 20 প্লাস দুধ আসবে। বেচা কিনা কি করলেন দুই একটা বড় ভাই? ক্রেতা শূন্য হাট দর্শক একবারে। গরু কিন্তু ছিল ইউজ করবে না, কিন্তু ব্যাপারটা হয়েছে বেচা কিনা হচ্ছে না, সবাই চলে যাচ্ছে। এ মানে ভাই এটা কার গরু? এটা
এটা একজনে কিনলো ভাই, এটা 2,35,000।
কত দিয়ে কিনলো? এটা 2,35,000। মানে সাকি ক্লিয়ার, ওলানে তলা নাই,
বলো যে
তলা ছাড়া ফ্রিজিয়ান সাজানা, বডি বিশাল দর্শক।
2,35,000 এটা, আর এটা 2,15,000।
আর বাচ্চারা দেখেন না, এটা 2,15,000, এই দুটা ম্যানেজ হয়েছে কিন্তু 2 লাখ প্লাস দুটাই কিনা। এটা 35, এই বাচ্চাটা 15। এটা বকনা বাচ্চার কালেকশন।
এই বাচ্চা ইয়ার
100 100 বাচ্চা ভাইয়া,
100 100 বাচ্চা, 1200 দুধ।
বকনা বাচ্চা না? ও ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা, অল্প দিনের বাচ্চা দর্শক, নাভি পড়িনি এখনো, 3-4 দিন বয়সের বাচ্চারা হবে।
আরে বাচ্চা
হ্যাঁ দেখি
গাভীর বয়স কেমন ছিল ভাই?
রানীগঞ্জ হাটত বাজার কম তো খুব, অনেক বাজার কম।
অনেক কম আজকে বাজার, আজকে গরু নিচ্ছে না তো আমরা।
দুয়ের গরু এখন কম দেয় দেবো,
দুইয়ের গরু
এখন দাম কম দেয় দেবো বাবা।
দর্শক, মোটামুটি কিন্তু কোনো গরুরই দাম আজকে ভালো দেয়নি।
180 হলে দিয়ে দেবো।
180 বেচা কিনা করতে চাই, বিশাল বডির গরু।
বিশাল বড়ি দর্শক, মাংসের হিসাব করতে গেলেই কিন্তু মোটামুটি 6 মনের কাছাকাছি মাংস, 6 মন একটু ভাঙে হবে। বাচ্চা আছে সঙ্গে।
বাচ্চা ভালো আছে।
এ মানিক ভাই, মাথাটা একটু এই পাশে দেন তো। হয়ে গেছে। বড় ভাই কিনলেন এটা? কিনলেন? কত হলো ভাইয়া এটা? 1,40,000। এত সুন্দর করে 1,40,000 পাওয়া যাচ্ছে। আচ্ছা, এই যে বাচ্চা, ষাঁড় বাচ্চার কালেকশন 140-এ কিন্তু অলরেডি বেচা কেনা হয়ে গেল এটি। এই যে হয়তো বা লেনদেন এখনো ক্লিয়ার হয়নি, তবে হওয়ার পথে। 140।
কি হলো ভাই, কিছু কবেন?
না ভাই, ওই যে কিনা দেখলাম আপনাদের। তাহলে মানিক ভাই কিনলেন মুন্সিগঞ্জের জন্য, চলেন তাহলে জামালপুর চল।
আপনার হলো জামালপুর, জামালপুর ময়মনসিংহ ছাড়ে জামালপুর।
কতগুলি গরু কিনছেন সামনে?
উনি কিনছে 3, 8, 9টা।
9টা। চলেন তো দেখি একটু এক নজরে। দর্শক এই যে এর আগের ভিডিওতে আমরা দেখাইছি, আবার কিছু কালেকশন হয়েছে নিয়ে, সেগুলো কিন্তু এক নজরে আপনাদের দেখাই।
ও ভাই এদিকে আসেন।
মানিক ভাই আসেন তো, কোনটা কেমন দামে কিনলেন দেশালের ভিতরে?
এটা 40,500, এটা 38,000, ওটা 37,000।
বকনা 40,500, 38,000, 37,000,
এইটা হলো আপনার হলো 2,000 কম 1 লাখ।
2,000 কম 1 লাখ, 75।
ওইটা হলো 75,500।
ওটারও বাচ্চা আছে ওই পাশে, বেড়া না বেটি?
ওটারও বাচ্চা আছে, এই যে বাচ্চা শুয়ে আছে বেটি।
এটা বকনা বাচ্চার কালেকশন। আর ভাই কই গেল?
ভাই আছে, এই যে ভাই,
আচ্ছা ভাই একটু ক্যামেরাতে আছে। ঠিক আছে ঠিক আছে ঠিক আছে
ওই যে আর ভাইয়ের লোক আছে, আরো লোক আছে ভাইয়ের।
ভাই, আজকে তো চলে যাচ্ছেন মনে হয়, কেনাকাটা শেষ। এই এগুলা নিয়ে যাচ্ছেন। গাড়ি ভাড়া কত হলো আপনাদের?
গাড়ি ভাড়া 12,000 লাস্টে।
12,000।
জি
কোথায় যাচ্ছে এটা মোটামুটি ঠিকানা আপনাদের? জামালপুর কোন জায়গায় এটা?
জামালপুর বানার করে কর।
দর্শক এই জায়গার যদি কেউ গরু আমাদের উত্তরবঙ্গ থেকে নেন মোটামুটি এরকমই ভাড়া পড়বে।
জি,
কত ফিটের গাড়ি দিচ্ছে এটা?
10।
10 ফিটের। ঠিক আছে, মানে একটু নাম্বারটা দিয়ে দেন তো আপনার যোগাযোগ।
01706 866 537।
01706866537। ঠিক আছে, ভালো থাকেন। হ্যাঁ।
জি।